হাবিবুর রহমান হাবিব ভাই একজন ত্যাগী নীতিবান রাজনীতিবিদ। তিনি ছাত্রলীগের সভাপতি ছিল 90 সালে। আমি তখন ঢাকা ইউনিভার্সিটি তাদের পিছে পিছনে আন্দোলন সংগ্রাম করেছি। শুধুমাত্র শেখ হাসিনার দুই একটি পদক্ষেপের জন্য সেখান থেকে সে চলে এসেছিলেন এবং বলেছিলেন যে আমি ছাত্রলীগ আর করব না। সেখান থেকেই সে বিদ্রোহী হয়ে এই সেখানে কিন্তু বিরাট একটা নীতির, সে ছাত্রলীগের সভাপতি ছিল, অনেক কিছু হতে পারতো বা ওইরকম অবস্থা থেকে সাধারণত কেউ আসে না, সেখান থেকে ওনার নীতির জন্যই উনি এসেছে, সেটা আমরা দেখেছি। এখন আপনার যেমন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছিল যে গণভবন ভাঙা বা অনেক কিছু ভাঙচুর বা এটা সেটা করা, আইন হাতে তুলে নেওয়া, এটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। এখন আমি হাবিব ভাইয়ের সাথে ওই দিনই আর একটা প্রোগ্রামে আবার উনি এসে বক্তব্য দিয়েছে, সেটাই আমিও ছিলাম। তা আপনার হচ্ছে যে সেইখানে উনি যে কথাগুলো বলেছে সেই কথাও কিন্তু ওইটার কাছাকাছি, ওইখানে আর এইটা বলেনি, ওখানে যে বক্তব্য দিয়ে আসছে সেই বক্তব্যের অনেক অংশ এখানে বক্তব্যতে ছিল। সেইটা হচ্ছে যে উনি বলছে যে জামাতের আমির মহোদয় তিনি বলেন যে আওয়ামী লীগের 80% এই বিএনপি সেই অপকর্মগুলো করতেছে, ভিখারির কাছ থেকেও চান্দা নিচ্ছে, ভিখারির থালায়ও চান্দা বসাইছে, এইটা উনি বলতে পারে না। আমি আবার ওই দিনই রাত্রে দেখলাম একটা টক শোতে আপনার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং ডাক্তার আমাদের জয়ন্ত নাকি ওনার নাম সায়ন্ত, এই সায়ন্ত সাখাওয়াত হোসেন সায়ন্ত, তারা আসছে ওই টকশোতে, এই সায়ন্ত এই কথাটা বলেছে। বলার সাথে সাথে আপনার মাসুদ সাহেব বলল যে এইটা বলতেই পারে না, এইটা যদি বলে থাকে আমি যদি পাই আমি এই আজকে থেকে আর রাজনীতি করব না। যখন সে সায়ন্ত প্রমাণ সহ দেখাইলো তখন উনি অফ হয়ে গেল। এখন মূলত হচ্ছে কি যে এরকম এরকম কিছু বিষয় যেটা আপনার অনেক সময় এই দুঃখ কষ্টের বহিঃপ্রকাশে গিয়ে ভাষা অনেক সময় ঠিক রাখতে পারে না। আমি প্রায় 3000 বক্তব্য শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ রেহানা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদের বিরুদ্ধে দিয়েছি। সেইখানে আমাকে যে সময় আয়নাঘর থেকে আসলাম, আসার পরে আমি তো শুধু ক্ষোভ যে কোনো রকম ছাড়া পাইলে আইসা আমি যে সমস্ত ভাষা বলছি খুবই খারাপ ভাষা বলছি।
এখন অনেক সময় প্রতিবাদের ভাষা অনেকের মাথায় গিয়ে মানে অনেক রকম হয়ে যায়। এখন উনি যে কথাটা বলছে এটা ওনার মতো একজন নেতার কাছ থেকে আমরা আশা করিনি, কিন্তু ওনার অন্তরে যদি রক্তক্ষরণ হয়, সেখানে যদি উনি মনে করে যে কতগুলো বিষয়, যেমন আমি ওনার সাথে আলাদাভাবে ওর পাশেই বসেছিলাম, আপনাকে ছবিটা দেখাইতে পারি, পরের দ্বিতীয় প্রোগ্রামে যে আসছে ওই একই দিনে ওইটা বক্তব্য দিয়ে এখানে আসছে, আমি অনেক কথা টথা বললাম। সেইখানে উনি বলল যে বলো মনির, আমি যে এরকম গরম গরম কথা বলি কেমনে সহ্য করা যায়? যে লোকটা ছিল রাজাকার, যারা পাকিস্তানে পালিয়ে গেছে, তারা উস্কানিমূলক কথা বলে যে জামাত কখনো পালায় না, তারেক রহমান পালায় গেছে মুসলেখা দিয়ে। আবার তারা বলে যে বালুর ট্রাক সরাইতে পারে নাই, অথচ তাদের মগবাজারের তালাই খুলতে পারে নাই, তারা গর্তে চলে গেল, তারা নাই, তারা আওয়ামী লীগের লাগে মিলে যত অপকর্ম করলো, ধর্ষণের মতো কাজেও যে শরিক হইল, পিটাই পিটাই মানুষ মারলো, সেইখানে তারা ছিল, তাদের সে প্রমাণ আছে। আজকে তারা যদি এরকম বড় বড় কথা বলে, এগুলো তো সহ্য করা যায় না, বরদাস্ত করা যায় না। আপনার আবুল কালাম আজাদ, সে ভারতে পালাই গেল, তার সাথে প্রায় ৫,০০০ লোক ওই সময় পালাই গেছে জামাতের ভারতে, সেটার কোনো কিছু বলে না। গোলাম আজম সাহেব তো গেল পালাইয়া, তার সাথে আরো অনেকে পালাই গেল, নাগরিকত্ব বাতিল হলো, ওই দেশে গিয়ে 5-7-8টা দেশে আমাদের দেশে স্বীকৃতি না দেয় স্বাধীনতার, সেইটা বললো, ওপেন ভাবে এটা হয়েছে। এখন যদি তারা বলে যে এটা বিরাট কিছু, এখন আপনার মনে করেন টিএসসি তে একজন শিক্ষক, উনি জামাতের শিক্ষক, আমাদের বাগেরহাটে বাড়ি, ইসলামিক স্টাডিজের শিক্ষক, উনি তো আর সেটা স্বীকার করে নেয়, আমি ভালোভাবে জানি, যেহেতু আমি জামাতের নির্বাচন করেছি, ওনার সাথে আমার সুসম্পর্ক। এখন যখন টিএসসি তে এই সকলের ছবি দেওয়া হলো, নিজামী বা অন্য অন্যদের, সেখানে আমাদের সালাউদ্দিন সাহেবের দেওয়া হয়েছে। কিন্তু আমরা কি বিএনপি ওয়ালারা কখনো বলেছি যে সালাউদ্দিন সাহেব এই উনি শহীদ বা ওনাকে এটা কেন করা হইলো, এটা সেটা, আমরা তো এত কিছু বলিনি। আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া স্পষ্টভাবে বলেছে ওই আওয়ামী লীগের সময় যে আমরা যুদ্ধ অপরাধী যদি থাকে তাদের বিচার চাই, সেই বিচার হতে হবে আন্তর্জাতিক মানসম্পন্ন এবং একজনের হবে একজনের হবে না তা হবে না। উনি ইঙ্গিত দিয়েছিলেন শেখ হাসিনার ব্যয় হবে না বা অন্যর হবে না, মোশাররফ সাহেবের হবে না, এরকম কথা বলেছে। কিন্তু একটা বিষয় তো একেবারে সিদ্ধান্ত বা ওটাকে মীমাংসিত বিষয় যে 1971 সালে স্বাধীনতা বিরোধী কারা ছিল এবং তারা স্বাধীনতা চায়নি এবং তারা পরবর্তীতেও চেষ্টা করেছে, এখন পর্যন্ত ইনিয়ে বিনিয়ে সবসময় বলে বেড়ায় যে এটা একটা ভুল ছিল। এখন সেইটা যখন বলে সে আবার স্বাধীনতার দিবস পালন করবে, দেশপ্রেমিক হবে, এই সমস্ত কথা বলবে, এগুলো তো তখন এটা খারাপ দেখা যায়। এই সমস্ত বিষয় আমার সাথে এই হাবিব ভাই আমার সাথে ওই দিন আলোচনা করেছে। উনি ছিল প্রধান অতিথি, সুকমল বড়ুয়া ছিল, আমিও ছিলাম। তারপরে সেইখানে উনি যেহেতু শেষে, ওনার পাশেই আমি বসে বসে এই কথাগুলো ওনার কাছ থেকে আস্তে আস্তে শুনতেছিলাম। এখন আপনার হচ্ছে যে সেদিনও আমি এই ভয়েস অফ পিপলে হাবিবি ভাই আসছে, সে বলছে যে কোনো সময় কেউ পাকিস্তানে যায়নি, কোনো জামাত পালায়নি, এটা সম্পূর্ণ মিথ্যাচার এবং এটা ছোট করার জন্য বলে। এখন মনে করেন এইটা তো আসলে আমরা শুনতে চাই না। আমরা মনে করি আমি ওনরা যুদ্ধ অপরাধী হোক যা হোক, বাংলাদেশে এত বছর চলে গেছে, সেখানে কিন্তু কতগুলো বিষয় মেনে নিয়েছে, ওনরা রাজনীতি করেছে, ওনাদের গোলাম আজম সাহেবের নাগরিকত্ব দিয়েছে, ওনরা গণতান্ত্রিকভাবে এরশাদের সাথে একবার রাজনীতিতে নির্বাচন করেছে 86 সালে, আমাদের সাথে 91 সালে ঘোষিতভাবে কেন্দ্র থেকে আমাদের বিএনপি বলছে নৌকা ঠেকাও, তখন আমি বাগেরহাট চাইরে 3 ভাগের 1 ভাগ ওনাদের ভোট, আমরা বসে যাইয়া নৌকা ঠেকাইতে যাই ওনাদের নির্বাচনে হয়েছে। আবার 96-তে ওনারা আলাদা নির্বাচন করেছে, ওনাদের চাইতে আমরা 3 গুণ ভোট পেয়েছি। এরপরে আবার 2001 সালে করেছে। এখন তার মানে এইটা না যে আমি যত আস্তে আস্তে আগাবো বা আমি রাজনীতি করব, কেউ কিছু বলতেছে না, তার মানে আমি আবার আমার যে একটা অপরাধ বা আমার যে একটা দোষী সাব্যস্ত হয়েছে বা আমার সিনিয়ররা হয়েছে, সেখান থেকে ওইটাকে মুছে ফেলতে হবে, কোনো কায়দায় দেখাইতে হবে যে ওগুলো সব ফলস, আমরাই সঠিক, আমরা দেশপ্রেমী। এইটাকে এই হাবিব ভাই মেনে নিতে পারেনি। কিন্তু এই কয়েকদিনের বক্তব্য এবং জামাতের বিভিন্ন বক্তব্য সেইগুলোকে ধারণ না করতে পেরেই হয়তোবা এরকম একটা বহিঃপ্রকাশ হয়ে গেছে। আমি মনে করি যে এটা উনি একটা ভালো একটা ব্যাখ্যা দেওয়া উচিত। কারণ আগে যে একবার পাবনাতে উনি বলেছিল যে জামাতের এই ইমাম এবং এই মুয়াজ্জিমের পিছনে নামাজ পড়া যাবে না, এরকম ইমাম মুয়াজ্জিমে এটা সব জায়গায় সার্কুলার হয়েছে। পরে পুরো বক্তব্য দেখলাম যে একটু আগে ওনরা বলেছে যে এইভাবে এইভাবে হবে, এখন ওনরা ইমাম জামাতের, ওনরা মুয়াজ্জিম এখন আইসা বলে এইটা হবে না, আমরা এইটা বলেছি। এইরকম মিথ্যা কথা যারা বলে তাদের পিছনে নামাজ পড়া যাবে না। এখন কিন্তু এই বিভিন্ন সময় এরকম ঘটনা, এখন উনিও ব্যাখ্যা দিতে পারে কেমন কেন বললো কি। আমি মনে করি বিএনপির এত বড় একটা দল এবং যেখানে আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কখনো কাউকে ছোট করে কথা বলেনি।
জি মনির ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
তিনি সংসদে 91 সালে দাঁড়িয়ে সরওয়ার্দী সাহেব, ফজলুল হক সাহেব এবং ভাসানী, আমাদের আতাউল গনি ওসমানী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছে। আমরা তারেক রহমানও যখন বিএনপির প্রথম সদস্যপদ পান, কিছুদিনের মধ্যেই গিয়ে উনি আপনার শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করেছেন এবং এখন পর্যন্ত খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব আমি এই 17-18 বছরে এমন কোনো কথা বলিনি যে অন্য কোনো দল বা দলের সমর্থক বা কর্মী বা সাধারণ একজন মানুষ কষ্ট পেতে পারে। সেই জন্য উনি একজন উপদেষ্টা হিসেবে আপনার এতটা না বললেই হতো। আমরা যারা ছোট ছোট আছি তারাও যদি বলতাম সেটা একটু গ্রহণযোগ্য বেশি হতো। এখন কোন প্রেক্ষাপটে বলেছে, কিভাবে বলেছে আমি হয়তো বা জানি না, কিন্তু আমার খুব আগ্রহ ছিল যে উনি যেহেতু এরকম কড়া কড়া বক্তব্য দেয়, আমি যে বিষয়গুলো জেনেছি ওনার কাছ থেকে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম।